নারকেলের তৈরি চায়ে স্বাদ নিয়েছেন কখনো? অভিনব এ চা তৈরি করে সাড়া ফেলেছেন ফেনীর পরশুরাম উপজেলার প্রবাস ফেরত জুয়েল। তার চা খেতে দূরদূরান্ত থেকে ছুটে আসছেন ভোজন রসিকরা। উদ্যোক্তা হওয়ার চিন্তায় ঝুঁকে পড়েন ব্যবসায়। প্রতিযোগিতার বাজারে টিকে থাকা মুশকিল। তাই তো নারকেলের অভিনব চা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন জুয়েল। কাপের আকার আর পরিমাপ অনুযায়ী ১০০ টাকা থেকে ৫০০ টাকা পর্যন্ত আছে চা। প্রতিদিন ২০০ থেকে ৩০০ কাপ চা বিক্রি করেন তিনি।
এই যে অজপাড়া গাঁয়ের মধ্যে একদম সীমান্ত এলাকায় উনি চা বিক্রি করছেন। আসলে উনি সীমান্ত থাকলেও কিন্তু ওনার অনলাইনের যুগ, মাল্টিমিডিয়ার যুগের কারণে এখন সর্বোচ্চ ওনার এই যে চায়ের সুনাম ছড়িয়ে পড়ছে। আসলে খুব ভালো লেগেছে। অনেকগুলো আইটেম দেন, এগুলো মনে হয় আমার কাছে মনে হচ্ছে 10-15টা আইটেম দিয়ে একটি চা তৈরি করছে, এটা আসলে অসাধারণ।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। চায়ের মান ভালো, কোয়ালিটি গুণ ভালো অনেক, খাতে সুস্বাদু অনেক।
এই চা তৈরিতে প্রায় ১৫ থেকে ২০ ধরনের উপকরণ প্রয়োজন, যা আনা হয় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। আর এসব উপকরণের মিশ্রণে চায়ের স্বাদ হয়ে ওঠে অনন্য।
যে দেশে আসলে দোকান দেবো ওই হিসাবে ওইখানে আমি চাটা শিখে আসছি। শিখার পরে এখানে মোটামুটি আসার পরে বিক্রি করতেছি, ভালোই চলতেছে। চায়ের মধ্যে বিশেষত হলো নারকেলটা, তারপরে যে হচ্ছে বিভিন্ন আইটেম আছে, চাউল ভাজা আছে, মধু আছে, অনেকগুলো আইটেম আছে এই চায়ের মধ্যে। কিছু আইটেমগুলো ওগুলো ইম্পোর্টে আনা লাগে, যেমন ধরেন এটা আমরা এখন অনলাইনে অর্ডার করলে মালগুলো পাওয়া যায়, ফজর আজান পর্যন্ত থাকে, এমনও হয়, কাস্টমার থাকলে থাকি আর কি।
স্বাবলম্বী হতে ২০১০ সালে দুবাই পাড়ি জমান জুয়েল, ফেরেন ২০১৫ সালে। ওই বছরই নারকেলের চায়ের দোকান দেন তিনি। Desk report, Star News.